তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এখন ফুলকপি তুলছি। ফুলকপি খুবই লাভবান, আপনারা অবশ্যই করতে পারেন, খুবই লাভবান। আর এই বীজগুলো কিন্তু আমার ফার্মেসি থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখানে তো খুবই সুন্দর ফুল হয়েছে। 1 কেজি ফুলের দাম কিন্তু কমের পক্ষে এখানে পাইকারি মূল্য 50 টাকা। তো প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। প্রচুর পরিমাণে কমেন্ট করুন আর শেয়ার করুন এই সুন্দর সুন্দর ফুলগুলো যদি করতে চান তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ফুলকপিগুলো, দেখতে পাচ্ছেন ফুলকপি কত সুন্দর হয়েছে, দূর দূরান্তর ফুলকপি দেখতে পাচ্ছেন। যে আমার বাবা ফুলকপি তুলছে, দেখতে পাচ্ছেন প্রচুর লাভবান এই ফুলকপি। আপনারা যদি করেন প্রচুর লাখে লাখে টাকা কামাতে পারবেন। প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। তো আজকে মতো ভিডিও এখানে ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।